আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশি ভিসা প্রত্যাশী ভাই বোনদের জন্য দারুণ সুখবর আসছে। শীতকালে ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু করা হয়েছে। এই শীতকাল উপলক্ষেই আপনারা পাবেন এখন থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা এবং শীতকালে ভারতীয় বিভিন্ন স্থান ভ্রমণ করতে পারবেন। এই ভিডিওতে থাকবে আপনাদের জন্য বিস্তারিত গাইডলাইন। এছাড়াও আপনাদের বলে রাখি যে ভারতীয় ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেট ও নোটিশ সব কিছু আমরা নিয়ে আসি আপনাদের হাতে একদম নির্ভরযোগ্যভাবে। তাই যদি আপনি সকল ভিসা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চান তবে এখনই আমাদের ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন প্রতিদিন। চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই আসা যাক কেন শীতকালে ভারত ভ্রমণ বিশেষ গুরুত্বপূর্ণ। আসলে শীতকালে ভারতের আবহাওয়া অনেক সুন্দর। হিমালয় দেখতে চান, কাশ্মীর বা হিমাচল প্রদেশে বরফের দুনিয়া আপনার জন্য অপেক্ষা করছে। আর রোমাঞ্চকর ইতিহাস ও রাজকীয় স্থাপত্যের জন্য রাজস্থান সহ চমৎকার চমৎকার জায়গাগুলো আপনার জন্য অপেক্ষা করছে। এছাড়াও দক্ষিণ ভারতের শান্ত সমুদ্র সৈকতগুলোও শীতকালে ভ্রমণের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এবং আদর্শ। এরপর আসা যাক ট্যুরিস্ট ভিসা কী এবং কে পেতে পারে এই ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা হলো এমন একটি অনুমতি যা আপনাকে পর্যটক হিসাবে ভারতে প্রবেশের সুযোগ দিয়ে থাকে। অর্থাৎ আপনার ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আপনি ভারতে বিভিন্ন স্থান ভ্রমণ করার জন্য প্রবেশের অধিকার পাবেন। যে কেউ পেতে পারবে, ছাত্র, পরিবার, একক পর্যটন। অর্থাৎ এই ভিসা আপনি যদি ছাত্র হন বা আপনার পরিবার সহ যদি আপনি যেতে চান অথবা একাই আপনি পেতে পারবেন। ভিসার মেয়াদ সাধারণত 6 মাস থেকে 1 বছর দেওয়া হয়। অর্থাৎ আপনি এই ভিসার মাধ্যমে গিয়ে ভারতে 6 মাস অথবা 1 বছর পর্যন্ত ঘোরাঘুরি করতে পারবেন। তবে এই শীতকাল উপলক্ষে শুধুমাত্র শীতকালের সময়টাতেই আপনাদেরকে ভিসার মেয়াদ দেওয়া হবে। সুবিধা: একাধিক এন্ট্রি, অনলাইনে আবেদন, দ্রুত প্রসেসিং। অর্থাৎ আপনি একাধিকবার ভারতে এন্ট্রি করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন এবং দ্রুত ভিসা আপনার কার্যকর হবে। আপনি ঘরে বসেই অনলাইনে আবেদন করতে পারবেন, আর কোনো দীর্ঘ লাইনের ঝামেলা নেই। এখন থেকে আপনারা আপনাদের ঘরে বসেই হাতে থাকা মুঠোফোনটির মাধ্যমেই অনলাইনে আবেদন করতে পারবেন। আগেকার দিনে যেমন হতো যে লাইন দাঁড়িয়ে আবেদন করতে হতো অফিসে গিয়ে, সেই ঝামেলাটা এখন আর নেই।
কিভাবে আবেদন করবেন? 1 নাম্বার, অনলাইনে আবেদন করুন। ইন্ডিয়া ভিসা অনলাইন ওয়েবসাইটে ফর্ম পূরণ করুন। অর্থাৎ আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং ইন্ডিয়া ভিসা অনলাইন ওয়েবসাইটটাতে আপনাকে ট্যুরিস্ট ভিসার ফর্ম পূরণ করতে হবে। ডকুমেন্ট প্রস্তুত রাখুন, যেমন পাসপোর্ট, ছবি, ট্রাভেল প্ল্যান ইত্যাদি। আপনার প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে প্রস্তুত রাখতে হবে। ফি প্রদান করুন। অনলাইনে সহজেই পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ আপনার ভিসার ফিটা আপনাকে অনলাইনে পরিশোধ করতে হবে। 4 নম্বরে রয়েছে ইমেইলে ভিসা অ্যাপ্রুভাল পাবেন, এটি প্রিন্ট করে সঙ্গে রাখুন। অর্থাৎ আপনার ইমেইলে আপনার ভিসার অ্যাপ্রুভ চলে আসবে, আপনি সেই কপিটা প্রিন্ট করে সঙ্গে রাখবেন। এবার আসা যাক শীতকালে ভ্রমণের আর্থিক ও প্রশাসনিক সুবিধা নিয়ে। অর্থাৎ এই শীতকাল উপলক্ষে কেন ভারত সরকার খুলে দিয়েছে ট্যুরিস্ট ভিসা এবং এতে আপনার লাভ কী, কী কী সুবিধা আপনি পেতে চলেছেন। কম খরচে হোটেল ও ট্রান্সপোর্ট, অফ সিজনে ভাড়া কম থাকে, অর্থাৎ আপনি কম খরচের মধ্যে আপনার হোটেল এবং বিভিন্ন খরচপাতির মানে যেই আর্থিক ব্যয়টা রয়েছে এটা আপনি খুব কম খরচে পেয়ে যাবেন। নাম্বারে 2-এ রয়েছে ভিসা প্রক্রিয়া সহজ ও দ্রুত, কম ভিড়ের কারণে আবেদন প্রক্রিয়া দ্রুত হয়। অর্থাৎ এই শীতকালে আপনার ভিসার প্রক্রিয়া ও সহজ করা হয়েছে এবং খুব দ্রুতভাবে আপনি এই ভিসা পেয়ে যাবেন। এবং যেহেতু আপনি অনলাইনে করছেন সেহেতু আপনার ভিড় নেই, আপনার আবেদনটা দ্রুত হবে। প্যাকেজ ট্যুর ডিসকাউন্ট, অনেক ট্রাভেল এজেন্সি শীতকালে বিশেষ অফার দেয়, অর্থাৎ আপনি এই শীতকালে ভিসা নেওয়ার মাধ্যমে আপনার ট্রাভেল এজেন্সি থেকে বিশেষ অফার পাবেন এবং ডিসকাউন্ট পাবেন। এক্ষেত্রে আপনার অর্থ অনেকটা সাশ্রয় হবে, আপনি খুব কম খরচে ভারত ভ্রমণ করতে পারবেন। স্বাস্থ্য ও নিরাপত্তা সহজে মানা যায়, কম চাপের কারণে স্বাস্থ্যবিধি মেনে চলা সহজ। অর্থাৎ এক্ষেত্রে আপনার স্বাস্থ্য ও নিরাপত্তার গ্যারেন্টি ভারত সরকার দিয়ে থাকে এবং আপনারাও খুব সহজভাবে সেখানে চলাফেরা করতে পারেন, ভ্রমণ করতে পারেন। ভ্রমণের গুরুত্বপূর্ণ কিছু টিপস: উষ্ণ পোশাক, হালকা জামা, স্কি কারস বা বুট পরবেন, অর্থাৎ আপনার ঠান্ডার জন্য যেই পোশাকগুলো প্রয়োজন সেগুলো নেবেন। পরিকল্পনা করবেন। হোটেল ও স্পট আগে বুকিং করুন, আপনি যে হোটেলে থাকবেন বা যেখানে থাকবেন সেটা আগে বুকিং করতে হবে। ফটোগ্রাফি, শীতের সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করুন। স্বাস্থ্য সচেতনতা, পর্যাপ্ত পানি ও হালকা খাবার সঙ্গে রাখুন। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। এবং আপনাদের অবশ্যই বলে রাখি যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে ভারতীয় ভিসা সম্পর্কিত যাবতীয় আপডেট খুব সহজে ও দ্রুতভাবে পেতে পারেন আমাদের চ্যানেল থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।